হ্যালো গাইস, দেখো আজকে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো আজকে আমি ছেলেকে নিয়ে চলে এসেছি পার্কে। পার্কটা দেখো কি ফাঁকা, কেউ নেই। আছে লোক নেই তা নয়, অনেক লোকই আছে, কিন্তু আজকে দুপুর টাইমে এসেছি তো ওর জন্য একটু ফাঁকা ফাঁকা টাইম, মানে ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু ভালোই ভিড়। অন্য সময় অনেক ভিড় থাকে, কিন্তু ভিড় আজকে নেই অতটা। দেখো লোকজন আছে। আমি আমার ছেলে কি করছি দেখো, তোমাদের সাথে হাই বলছি, কেমন লাগছে বলো ভিডিওটা। দেখতেই পাচ্ছ আমি আমার ছেলে ঘুরে বেড়াচ্ছি। আমার ছেলেকে আমি কোলে নিয়ে দেখাচ্ছি, ওই যে পাখি, কত পাখি দেখ বাবু, কি সুন্দর লাগছে। দেখো আমি লাস্টে নিয়ে চলে আসলাম পার্কে, বাচ্চাদের পার্ক কিন্তু এটা, বাচ্চাদের বড়দের সবই পার্ক। দেখো আমার ছেলেকে স্লিপারে উঠিয়ে দিচ্ছি। দেখো আমার ছেলে উঠছে, আমার ছেলে কিন্তু উঠার চেষ্টা করছে, দেখো হেঁটে হেঁটে লাস্টে উঠে যাচ্ছে। এখানে উঁচু আছে বলে আমার ছেলে কি করছে দেখো, আমার ছেলে কিন্তু দাঁড়িয়ে আছে, কি করবে। দিয়ে দেখো আমি আর একটাতে উঠিয়ে নিচ্ছি, সব দোলনাতে আমার ছেলেকে উঠাচ্ছি আমি। দেখো আর একটা দোলনায় চলে যাচ্ছি। দিয়ে দেখো এই স্লিপারটাতেও উঠাচ্ছি। আমি বলছি পার্কে এসেছি যেখানে, তা ছেলেকে সব কিছুতে উঠিয়ে যাই, কেন ছেলেদেরও একটু মনটা ভালো লাগবে, আমারও একটু মনটা লাগবে ভালো, কেন যেখানে এসেছি ছেলের জন্য এসেছি ঘুরতে। তাই দেখো আমি ভিডিও করছি তোমার সাথে, সব কিছু শেয়ার করছি, দেখতেই পাচ্ছ ঘুরে ঘুরে ভিডিও করছি। আমার ছেলেকে দোলনাটা উঠিয়ে নিলাম। দেখো আমি দোলনা চড়াচ্ছি ছেলেকে, দেখতেই পাচ্ছ। দেখো এখানে একটা গাড়ি রাখা রয়েছে, সেটাতেও আমি বলছি একটু চড়ে নে বাবু, চড়ে নে, দিয়ে ছড়িয়ে দিলাম। দিয়ে দেখো সব দেখিয়ে দিলাম ভালোভাবে, দেখতেই পাচ্ছ ঘুরিয়ে। চলো ফ্রেন্ড, আমি এখানেই শেষ করছি ভিডিওটাকে, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। চলো ফ্রেন্ড, ততক্ষণ ভালো থাকো, টাটা, বাই বাই, লাভ you. পরের ভিডিওতে আবার দেখা হবে। আর কি কি ভিডিও চাও তোমরা প্লিজ কমেন্ট করবে আমাকে, কিন্তু বড় বড় কমেন্ট করবে, কে কে কী ভিডিও চাও, যা ভিডিও চাইবে প্লিজ কমেন্ট করবে। চলো friend, tata, bye bye, love you.